তোমাদের অনেকেরই প্রশ্ন ট্রান্সফিউশন টিস্যু সম্বন্ধে। ট্রান্সফিউশন টিস্যু তোমরা এই ওয়ার্ডটি পেয়েছো তোমাদের বইয়ের Gymnosperms অ্যান্ড এনজিওস্পার্ম অধ্যায়ে, অর্থাৎ নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদের সাইকাস পড়তে গিয়ে। আমরা জানি সাইকাসের পাতায় ট্রান্সফিউশন টিস্যু বিদ্যমান। আমরা একটু দেখতে চেষ্টা করি ট্রান্সফিউশন টিস্যু আসলে কি। একটু খেয়াল করো, এটি হচ্ছে একটি সাইকাস গাছ আর এটি হচ্ছে তার পাতা, সাইকাস গাছের পাতা। আমরা যদি সাইকাস গাছের পাতা একটু খেয়াল করি, পাতাটা দেখতে মোটামুটি এইরকম। সাইকাস গাছের পাতার ঠিক মাঝখানে যে অক্ষটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে রেকিস। রেকিসের দুপাশে চিকন চিকন এরকম পিনা দেখা যায়, এগুলো হচ্ছে পিনা। আমরা একটু দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতার ক্ষেত্রে চিন্তা করি, দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতা দেখতে এইরকম, মাঝখানে রয়েছে তার মধ্যশিরা, মাঝখানে রয়েছে মধ্যশিরা। মধ্যশিরা থেকে দুদিকে তার উপশিরা দেখা যায়। মধ্যশিরার কাজ হচ্ছে মূল থেকে পানি এবং খনিজ লবণ শোষণ করে পাতায় পৌঁছে দেওয়া হচ্ছে জাইলেমের কাজ, এবং ফ্লোয়েমের কাজ হচ্ছে পাতায় তৈরিকৃত খাদ্য সমগ্র দেহে বিতরণ করা হচ্ছে ফ্লোয়েমের কাজ। দুটি অর্থাৎ ভাস্কুলার বান্ডলের কাজ। এখন মধ্যশিরা দিয়ে পানি খনিজ লবণ এসে পাতায় পৌঁছাতে এই উপশিরাগুলো সহায়তা করে। কিন্তু সাইকাস উদ্ভিদের পাতার ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, সাইকাস উদ্ভিদের পাতা অর্থাৎ পিনাতে যদি আমরা একটু দেখি, পিনাটার প্রস্থচ্ছেদ মোটামুটি এইরকম, অর্থাৎ তার মাঝখানে এই যে আমাদের দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতায় যে উপশিরা দেখেছিলাম, এই উপশিরাগুলো থাকে না। আমরা যদি একটু দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতার প্রস্থচ্ছেদটা একটু খেয়াল করো, এটা হচ্ছে একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতা। আমরা যদি তার প্রস্থচ্ছেদ করি, প্রস্থচ্ছেদ করলে তার জিনিসটা দেখা যাবে ঠিক মাঝখানে রয়েছে জাইলেম এবং ফ্লোয়েম, অর্থাৎ ভাস্কুলার বান্ডল। এই জায়গায় দেখা যাচ্ছে কি এটা একটা ভাস্কুলার বান্ডল। ভাস্কুলার বান্ডলের উপরে রয়েছে এই যে উপরের টিস্যুগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা এবং নিচে রয়েছে স্পঞ্জিপ্যারেনকাইমা, প্যালিসেড প্যারেনকাইমা এবং স্পঞ্জিপ্যারেনকাইমা, আর তার মাঝখানে রয়েছে কি ভাস্কুলার বান্ডল। কিন্তু নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে অর্থাৎ সাইকাসের পাতার ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখি, এটা হচ্ছে একটা সাইকাসের পাতা অর্থাৎ পিনার প্রস্থচ্ছেদ। পিনার মাঝখানে রয়েছে জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু, মাঝখানে রয়েছে জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু। কিন্তু জাইলেম ফ্লোয়েম টিস্যু থেকে অন্য অংশে পানি কিংবা খনিজ লবণ পরিবহনের জন্য জাইলেম ফ্লোয়েম আর কাজ করতে পারে না, যেহেতু তার ভিতরে কোনো উপশিরা থাকে না। কিন্তু সেই ক্ষেত্রে জাইলেম এবং ফ্লোয়েমের পাশে অর্থাৎ ওপর দিকে রয়েছে প্যালিসেড প্যারেনকাইমা, নিচে আছে স্পঞ্জিপ্যারেনকাইমা, তার মাঝখানে এক ধরনের সংবহন টিস্যু দেখা যায় যাকে বলা হয় ট্রান্সফিউশন টিস্যু, যাকে বলা হয় ট্রান্সফিউশন টিস্যু। অর্থাৎ ওপরে রয়েছে প্যালিসেড প্যারেনকাইমা, নিচে রয়েছে স্পঞ্জিপ্যারেনকাইমা, ঠিক মাঝখানে রয়েছে যে টিস্যুগুলো জাইলেম ফ্লোয়েমের সাথে কানেক্টেড, ওই টিস্যুগুলোকে বলা হয় ট্রান্সফিউশন টিস্যু। তাহলে আমরা বলতে পারি সাইকাস উদ্ভিদের পাতার পিনায় প্যালিসেড প্যারেনকাইমা এবং স্পঞ্জি প্যারেনকাইমার মাঝখানে যে সংবহন টিস্যু বিদ্যমান এবং সংবহন টিস্যুগুলো অবশ্যই স্বচ্ছ, বর্ণহীন, তাদেরকে বলা হয় ট্রান্সফিউশন টিস্যু।